রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে।
উৎপত্তিস্থল ঢাকার দোহারে।
রাজধানী ঢাকা আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে শহর জুড়ে স্পষ্টভাবে অনুভূত হল পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প। কম্পন মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে অফিস, বাসাবাড়ি ও বাজারে। অনেকেই দ্রুত নিচে নেমে খোলা জায়গায় আশ্রয় নেন। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বিশেষজ্ঞদের মতে ঢাকার ঘনবসতি আর দুর্বল ভবন কাঠামোর কারণে যে কোনো ভূমিকম্পই এখানে বাড়তি উদ্বেগ তৈরি করে। একই দিনে সকালে পাকিস্তানেও ভূমিকম্প আঘাত হেনেছে। তাদের জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে, ভোরে হওয়া কম্পনের কেন্দ্রস্থল ছিল প্রায় এক তিন পাঁচ কিলোমিটার গভীরে। দক্ষিণ এশিয়ার এই ধারাবাহিক ভূমিকম্প কার্যকলাপ আবারও মনে করিয়ে দিচ্ছে, এ অঞ্চলটি এখন বেশ সক্রিয়। সবশেষ তথ্য অনুযায়ী পরিস্থিতি স্বাভাবিক, তবে বিস্তারিত জানার অপেক্ষা চলছে। আজকের ভূমিকম্প তাই শুধু একটি ভূকম্পন নয়, এটি ছিল একটি সতর্ক সংকেত, একটি স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের শহর, আমাদের ভবন, আমাদের জীবন সবকিছুই সুরক্ষিত রাখতে হলে এখনই গুরুত্ব দিতে হবে সঠিক প্রস্তুতির উপর।